নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে, একদম চাইনিজ রেসিপি। তো দেখ দেখে বুঝতে পারো কি বানিয়েছি আজকে। তো বন্ধুরা, দীপা রান্নাঘরে স্বাগত জানাই। আজকে ভিডিওটা শুরু করব। ভালো লাগলে অবশ্যই কমেন্টে যেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো একদম ইউনিক একটা রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, ফুলকপির চিলি ফুলকপি। তো দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। তো এখানে বার বাচ্চারা বড়রা সবাই খেতে এক একবার খেলে বারবার খেতে যাবে, এতটা দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা শুরু করব, বকবক না করে দেখতে থাকো।
আমি ফুলকপিগুলোকে সুন্দর করে টুকরো করে নিয়েছি, দেখো বন্ধুরা। তো প্রথমে আমি ফুলকপিগুলোকে সিদ্ধ করে নেব। দিয়ে দিব কড়াইতে পরিমাণ মতো জল, গ্যাসটাকে অন করে সিদ্ধ করে নেব প্রথমে। এখানে আমি আগের থেকে আতপ চাল ভিজিয়ে রেখেছি, এটাকে আমি পেস্ট করে নেব। আমার ফুলকপিগুলো সুন্দর করে আমি সিদ্ধ করে নিয়েছি, খুব একটা সেদ্ধ করব না, তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব। দেখো ফুলকপিটা কতটুকু সিদ্ধ করেছি আমি, ধরলেই নরম বোঝা যাচ্ছে। তো এইভাবেই সিদ্ধ করতে হবে। কিছুটা বেসন নিয়েছি আর দিয়ে দিব চাল করে রাখা চাউলের পেস্টটা। তো বলতে ভুলে গেছি, এখানে একটা আমি লঙ্কাও দিয়েছি সাথে। তো এখানে আমি বেসনের সাথে চাউল বাটাটা মিক্স করে নেব। এখানে দিয়ে দিব নুন আর দিয়ে দিব হলুদ গুঁড়ো, মিক্স করে নেব। তো ব্যাটারটা একটু বেশি ঘন তো মনে হচ্ছে, একটু পরিমাণ করে জল দিব। সাদা তেল দিয়েছি কড়াইতে গরম করার জন্য, গরম হয়ে গেছে। আর এখানে আমি কপিগুলোতে ব্যাটার লাগিয়ে লেগে তো এইভাবে দিয়ে দিব।
তো উল্টে পাল্টে দিব। তো দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তো আমি নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে। তো বাকিগুলো আমি এভাবেই একে একে দিব। তো আমি ফুলকপিগুলো ছোট ছোট করে নিয়েছি। তো এখানে আমি দু দুটো রেসিপি বানাবো। এগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। পেঁয়াজ টুকরো করে রাখা একটু হালকা ভেজে নেব। এখানে আমি দিয়ে দিব দু চামচের মতো টমেটো সস। তো এখানে দিয়ে দিব দু চামচের মতো সয়া সস, আর দিয়ে দিব চিলি সস দুই চামচ। তো মিক্স করে নিব। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নিব। দিয়ে দিব ফোড়নে সাদা গোটা জিরে। আর এখানে ফোড়নে আমার কি ক্লিপটা নেওয়া হয়নি, এখানে করে রাখা সসগুলো একসাথে দিয়ে দিলাম। তো বাটি ধুয়ে একটু জল দিয়ে দিব। দিয়ে দিব এক চামচ লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো। সসটাকে সুন্দরভাবে একটু কষে নিয়েছি। এখন দিয়ে দিব আমি করে রাখা ফুলকপি ভাজা আর এখানে পেঁয়াজ।
তো সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। আর দিয়ে দিব এখানে আগের থেকে গুলে রাখা এখানে আগের থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ার। দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো। সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। তো এখানে আমার চিলি ফুলকপি প্রায় রেডি। তো কেমন লাগলো আমার রেসিপি অবশ্যই আমার কমেন্টে জানাবে। ওনার আগে দিয়ে দিব আমি ধনেপাতা কুচি। তো সার্ভ করে দেখাচ্ছি তোমাদেরকে।